রায়গঞ্জ লোকসভায় এবার হাড্ডাহাড্ডি লড়ার সম্ভাবনা আছে। রায়গঞ্জ লোকসভার জনসংখ্যা হলো সংখ্যালঘু জাতি হলো 49%, তফসিলি জাতি 24% এবং সাধারণ হিন্দু হলো 51%। রায়গঞ্জ লোকসভা বিধানসভায় মোট সাতটির মধ্যে 2021 সালে টিএমসি এখানে 5টা জয়লাভ করে, বিজেপি এখানে দুটো, অন্য দল এখানে 0 আসন পায়। 7টি বিধানসভার মধ্যে টিএমসি এখানে 44% ভোট পায়, বিজেপি পায় 40% এবং সিপি এবং অন্য দল পায় 14% ভোট। 2023 সালে পঞ্চায়েত নির্বাচনে এখানে টিএমসি 49% ভোট পায়, বিজেপি পায় 23% এবং সিপিআইএম এখানে 17% ভোট পায়। 2024 সালে লোকসভা আসনে রায়গঞ্জের থেকে দাঁড়াইছে কংগ্রেস থেকে আলী ইমরান রিয়াজ, বিজেপি থেকে এসে হলো কার্তিক পাল, টিএমসি থেকে এসে কৃষ্ণ কল্যাণী। এই আসন থেকে কোনো সিট এককভাবে কেউ কংগ্রেস, কেউ বিজেপি, কেউ এখনও টিএমসি এখানে জয়লাভ করতে পারে। রায়গঞ্জ লোকসভায় 2019 সালে এখানে জয়লাভ করে টিএমসি, এখানে তিনি ভোট পান 40% এবং তৃণমূল কংগ্রেস থেকে ভোট পান 35%। প্রায় 60,000 ভোটে জয়লাভ করে রায়গঞ্জ লোকসভা কেন্দ্র থেকে বিজেপি। রায়গঞ্জ বিধানসভায় এখানে 2021 সালে ইসলামপুর বিধানসভায় এখানে জয়লাভ করে আব্দুল করিম চৌধুরী, আর বিজেপি দ্বিতীয় স্থানে থাকে। এখানে প্রায় 8,213 ভোটে জয়লাভ করে আব্দুল করিম চৌধুরী। তারপরে বিধানসভা গোলকপুর বিধানসভাতে এখানে জয়লাভ করে গোলাম রব্বানী, প্রায় 65% ভোটে জয়লাভ করে, বিজেপি পায় এলো 19%। এখানে তৃণমূল কংগ্রেস প্রায় 1 লাখ ভোটের ঊর্ধ্বে জয়লাভ করে এই বিধানসভায়। করুণাদিঘি বিধানসভায় এখানেও জয়লাভ করে টিএমসি, প্রায় 64% ভোট পায়, বিজেপি পায় 37%। এখানে কম বেশি প্রায় 2,13,000 ভোটে এখানে জয়লাভ করে টিএমসি। চকুলিয়া বিধানসভায় এখানেও জয়লাভ করে টিএমসি, আরফিন আজাদ, এখানে তিনি 49% ভোট পায়, বিজেপি পায় 30%। মোহাম্মদাবাদ লোকসভা এই বিধানসভায় এখানেও জয়লাভ করে টিএমসি, প্রায় 52% ভোট পায়, বিজেপি পায় এখানে 39%। এখানে বিশাল ভোটে জয়লাভ করে টিএমসি। কালীগঞ্জ বিধানসভা এখানে জয়লাভ করে বিজেপি, বিজেপি এখানে 48% ভোট পায়, আর এখানে সেকেন্ড থাকে টিএমসি, প্রায় 39% ভোট পেয়ে এখানে বিজেপি জয়লাভ করে। কালীগঞ্জ বিধানসভায় এখানে জয়লাভ করে বিজেপি কৃষ্ণ কল্যাণী, বর্তমান তিনি টিএমসিতে যোগদান করে বর্তমানে এখানে লোকসভায় ক্যান্ডিডেট। আর এখানে দ্বিতীয় স্থান ছিল টিএমসি, আর 36% ভোট পায়, আর কৃষ্ণ কল্যাণী 49% ভোট পায়, এখানে জয়লাভ করে বিজেপি। রায়গঞ্জ লোকসভায় বিধানসভা, তারপর পঞ্চায়েত নির্বাচন সবের উপর ভিত্তি করে দেখা যায় এখানে টিএমসি এগিয়ে আছে।